আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি আবারও অনেক দিন পর চলে আসলাম আমার আরেকটি ভয়েস ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো সেদিন আমার হাজব্যান্ডের অফ ছিল, তো আমার হাজব্যান্ড আমাকে বললো যে চলো বাইরে ঘুরে আসি। তো যেমন কথা তেমন কাজ, আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। আমরা আজকে যাব Souq Waqif-এ। তো সেটা আমার খুবই একটা পছন্দের জায়গা, এর আগেও আমি গিয়েছি। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি একটু দিনে দিনে বের হয়েছিলাম, কারণ এখান থেকে যেতে যেতে রাত হয়ে যাবে। এই তো আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে মেট্রো বাসের দিকে চলে যাচ্ছিলাম। আমি আর আমার হাজব্যান্ড যাওয়া মাত্রই পেছনের দিকে তাকিয়ে দেখি মেট্রো বাস চলে এসেছে। আমার মেট্রো কার্ড আর ব্যাগটা আমার হাজব্যান্ডের কাছে ছিল, সে আমাকে দিয়ে দিল। এই তো মেট্রো বাসে উঠে আমি বরাবরের মতো আমার কার্ডটা পাঞ্চ করে নিলাম। আমি আমার সিটে বসে গেলাম। এখানে মেট্রো বাস করে যেতে যেতে বাইরে তাকিয়ে দেখি ওই অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হোক বা সকাল হোক, কাতারে বাইরের ভিউ খুবই সুন্দর। এই তো আমরা মেট্রো বাস থেকে নেমে গিয়েছিলাম। মেট্রো বাস থেকে নেমে আমি একটু ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ড বলল যে চলো তাড়াতাড়ি, না লেট হয়ে যাবে। তো এই তো আমি মেট্রো বাসের ভেতরে চলে গেলাম। আমার হাজব্যান্ড আমাকে এখানে একটু ভিডিও করে দিচ্ছিল। এখানে আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম। এই লিফট দিয়ে আমরা মেট্রো ট্রেনের ভেতরে চলে যাব। লিফট চলে আসে, আমি আর আমার হাজব্যান্ড লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পর আমি একটু ভিডিও করছিলাম, তাকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, হাসাচ্ছিলাম। এই তো আমরা লিফট থেকে নেমে মেট্রো ট্রেনের দিকে চলে যাচ্ছিলাম। মেট্রো ট্রেনে যাওয়ার জন্য আপনার মেট্রো কার্ড অবশ্যই পাঞ্চ করতে হবে। মেট্রো কার্ড ছাড়া আপনি কখনোই মেট্রো ট্রেনে ট্রাভেল করতে পারবেন না, মেট্রোর ভেতরে ট্রাভেল করতে পারবেন না। এই তো আমি আর আমার হাজব্যান্ড ট্রেনের দিকে চলে আসলাম। অলমোস্ট আমাদের ট্রেন চলে এসেছিলো। আমি আর আমার হাজব্যান্ড ট্রেনের ভেতরে উঠে গেলাম। আসলে মেট্রোর ভেতরে আসলে আপনার মনেই হবে না যে আপনি মেট্রোর ভেতরে আছেন, এত সুন্দর ভেতরটা। এখানে আমার হাজব্যান্ড একটু ওয়াশরুমে গিয়েছিল, আমি তার জন্য বসে ওয়েট করছিলাম। সে আসার পর আমরা আবার মেট্রো ট্রেনে উঠে যাই। এই ট্রেনে করে আমরা Souq Waqif চলে আসি। এই তো মেট্রো থেকে বের হয়ে আমরা Souq Waqif-এ বের হয়ে গেলাম। Souq Waqif-এর সবচাইতে সুন্দরতম জিনিস হচ্ছে এই মসজিদটা, এটা অনেক জনপ্রিয় Souq Waqif-এ। তো এখানে আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। Souq Waqif-এ বাইরে রাত্রের ভিউটা খুব খুবই খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আমরা রাস্তার ওই পাশে চলে যাব, কারণ ওই পাশে মূলত দেখার মতো সুন্দর সুন্দর জিনিস আছে। তাই তো আমি আর আমার হাজব্যান্ড রাস্তার এই পাশে চলে আসলাম। এখানে বসার জায়গা ছিল, তো আমরা আর বসিনি, আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু হেঁটে পুরোটা জায়গা দেখি। আমি এর আগেও Souq Waqif এসেছিলাম, কিন্তু ওই রকমভাবে ঘোরা হয়নি, এসে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তাই পুরোটা দেখতে পারিনি। তাই আমার হাজব্যান্ড আমাকে আবার নিয়ে এসেছে। বিদেশ থেকে যারাই আসে ট্যুরিস্টে কাতারে, তারা অবশ্যই এই জায়গাটা ভিজিট করে, কারণ এই জায়গাটা খুবই সুন্দর দেখার মতো একটা জায়গা। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে উট ছিল, বড় থেকে ধরে ছোট যারাই আছে তারা সবাই উটে চড়তে পারে। খুবই ভালো লাগছিল উট দেখে। আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে চলে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম এখানে ঝিলিমিলি বেলুন, যেটা বাংলাদেশে কিছুদিন আগে খুবই ট্রেন্ডিংয়ে ছিল, তো দেখে খুবই ভালো লাগছিল। তারপর দেখলাম এখানে একটা ঝর্ণা ছিল, ঝর্ণার মতো ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। আসলে পানিটা দেখে আমার ইচ্ছে করছিল যে আমি এখানে গোসল করতে নেমে যাই, খুবই ভালো লাগছিল, ঝর্ণাটা খুবই সুন্দর ছিল। তো এখানে আমার হাজব্যান্ড বলছিল চলো। এখানে আমরা আবার হাঁটতে হাঁটতে অন্য সাইডে চলে এসেছিলাম। আসার পরে দেখলাম যে এখানে ঘোড়ার গাড়ি আছে, আরও অনেক কিছু আছে এখানে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, ঘোরার জন্য খুব সুন্দর একটা প্লেস। তো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে ঈগল, ঈগলের চোখের মধ্যে তারা কি যেন লাগিয়ে রেখেছিল, কারণ ঈগল নাকি চোখ দেখলে উপড়ে নেয়, সেটা শুনেছি। তো আমি এখানে একটু ভিডিও করলাম। আর একটু সামনের দিকে হেঁটে গিয়ে দেখি ঘোড়া, এখানে ঘোড়ার রাইড করা যায়, ছোট থেকে বড় থেকে যারাই ঘোড়াতে চড়তে চায় চড়তে পারে। তো এখানে যে বিল্ডিংগুলো ছিল, কাতারের আগের যে ঐতিহ্য ছিল, তারা এই ঐতিহ্যটাকে Souq Waqif-এর মধ্যে আসলে দেখা যায় খুবই সুন্দর করে ধরে রেখেছে। তা আমি এখানে একটু ভিতরের দিকে ঢুকে গিয়েছিলাম, ভিতরে ঢুকে একটু ভিডিও করছিলাম। ভিতরে অনেক কিছু ছিল কেনার মতো, যারা ট্যুরিস্টে আসে, বিদেশিরা ঘোরার জন্য আসে, তারা এখান থেকে কেনাকাটা করে। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম একটা বিড়াল, তো বিড়াল দেখে খুবই ভালো লাগছিল, বিড়ালটা অনেক ভালো লাগছিল এখানে। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছিলাম। আমি আসলে ভেতরটা পুরোটা ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। এখানে অনেক কিছু ছিল কেনার মতো, অনেক কিছু ছিল ভেতরে, রেস্টুরেন্ট ছিল, আতর ছিল, এভরিথিং সব কিছুই ছিল ভেতরে। যারা ট্যুরিস্টরা আসে ভিজিট করার জন্য তাদের জন্য একটা বেস্ট প্লেস, এখানে আসলে খুবই ভালো লাগবে। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, বলছিল তুমি আমার ভিডিও করো, আমি তো আর তোমাকে ভিডিও করে দিই না। তো এখানে আমাকে ভিডিও করে দিল। ভিডিও করার পর আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম এখানে একটা আঙুলের মতো ছিল, তা আমার হাজব্যান্ড বলে যে চলো দেখো। সবাই বলে এটা নাকি স্বর্ণের, কেউ কেউ বলে এটা স্বর্ণের, কেউ কেউ বলে এটা পাথরের। তা আসলে আমি সঠিক জানি না এটা কিসের। তা আমি এটা সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে এখানে যেখানে এই আঙ্গুলটা তারা বানিয়েছিল তার সামনে খুব সুন্দর সুন্দর বিল্ডিং ছিল, যেগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। এগুলো আসলে মূলত রেস্টুরেন্ট, এখানে মানুষ খাওয়া দাওয়া করে, ভেতরে রেস্টুরেন্ট, খুবই ভালো লাগছিল। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে হাঁটতে বাইরের দিকে চলে যাচ্ছিলাম। আমার খুব পা ব্যথা করছিল, তাই আমি এক সাইডে বসেছিলাম, বসে ট্রেনের ভিডিও করছিলাম। বাচ্চারা এখানে ট্রেনে চলছিল, আমার হাজব্যান্ড এখানে বসেছিল, আমরা একটু রিল্যাক্স করছিলাম। আমি পুরো চারপাশটা একটু ভিডিও করছিলাম। এখানে আমার হাজব্যান্ড ফুটবল খেলছিল বাচ্চাদের সাথে। আমি সেই মুভমেন্টটা ভিডিও করি, কারণ আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। তো সেও বাচ্চাদের মতো ফুটবল খেলছিল। তারপর পেছনে ঘুরে দেখলাম এখানে ঘোড়ার গাড়ি, যেখানে ফ্যামিলি বলেন বাচ্চারা বলেন সবাই এখানে রাইড করতে পারবে। আসলে Souq Waqif আসলে মন এমনিতে ভালো হয়ে যায়। এখানে দেখার মতো ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তাই যারা কাতারে আছেন, যারা কাতারে নতুন আসেন, আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই Souq Waqif-এ আসবেন, ভিজিট করবেন। আমার যেরকম ভালো লেগেছে আশা করি আপনাদের কাছেও খুব একটা ভালো লাগবে। তো এই তো আমি হাঁটতে হাঁটতে দেখলাম এখানে আরও কিছু ঘোড়া রাইড করার অপশন ছিল। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম। ভিডিও করার পর আমি আর আমার হাজব্যান্ড বাইরের দিকে চলে যাচ্ছিলাম। এখানে কাতারের মধ্যে আসলে শীত পড়ে যাচ্ছিল, ঠান্ডা বাতাস ছিল বাইরে, যে কারণে বাইরে ঘুরতে যেয়ে খুব অনেক ভালো লেগেছে। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাব। এর মধ্যে আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি কিছু খাবা? আমি তাকে বলছিলাম যে না, আমি কিছু খাবো না। তো সে আমাকে এখানে একটা আইসক্রিমের দোকানের সামনে নিয়ে যায়। এখানে সে আমাকে বলছিল যে আইসক্রিম খাওয়াবে। তো যেমন কথা তেমন কাজ। এখান থেকে আমার হাজব্যান্ড আমাকে আইসক্রিম নিয়ে দেয়। আমি চকলেট আইসক্রিম নিয়েছিলাম আর সে ভ্যানিলা আইসক্রিম নিয়েছিল, কারণ আমার চকলেট আইসক্রিম খুব পছন্দ। তা আমরা দুইটা কোন নিয়ে নিই, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড আমাকে বলছিল তাড়াতাড়ি খেয়ে নাও, না হলে এটা গলে যাবে। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড আইসক্রিম খাচ্ছিলাম, আমি একটু ভিডিও করলাম। আইসক্রিমটা খুবই মজা ছিল। তারপর আমরা Souq Waqif থেকে বেরিয়ে মার্কেটে চলে গিয়েছিলাম, কারণ শীত পড়ছিল, আমার হাজব্যান্ডের কিছু শীতের জামা কাপড় লাগতো। তো সে বলল যে চলো মার্কেটে চলে যাই, আমার কিছু শীতের জামা কাপড় নেওয়া লাগবে। এখানে তার ফ্রেন্ড ছিল, সে তার ফ্রেন্ডের সাথেও দেখা করে। তো এই তো সে তার জন্য জামা কাপড় দেখছিল। তো এখান থেকে সে তার জামা কাপড় নিয়ে যা যা নেওয়ার ছিল নিয়ে আমি আর আমার হাজব্যান্ড মেট্রো লাইনের দিকে চলে যাচ্ছিলাম। এই তো আমরা মেট্রোতে চলে আসি। আজকের মতো ঘোরা শেষ। তো আমরা ঘোরাঘুরি শেষ করে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম বাসার দিকে। আশা করি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।